সুপ্রিয় দর্শক, আজ সারাদিনের সবচাইতে গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই প্রতিবেদন খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন। তৃতীয় দফার ভোটের আগেই বিরাট কিছু ঘটতে যাচ্ছে বাংলার রাজনীতিতে। হঠাৎ কালীঘাটের কাকুকে আবার জেরা সিবিআইয়ের, জানিয়ে প্রবল চিন্তায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। মহাবিপদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো। কেন মহাবিপদে এবং কেন গ্রেপ্তারের আশঙ্কা করা হচ্ছে, সমস্তটাই জানব আজকের এই প্রতিবেদনে। আজকের এই প্রতিবেদনটি যদি আপনারা দেখেন, তাহলে জানতে পারবেন যে SSC নিয়োগ দুর্নীতিকাণ্ডের আসল মাথা কিন্তু হয়তো এবার গ্রেপ্তার হতে চলেছে। আপনারা সকলেই জানেন যে SSC নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের মাত্র একটি রায়ে রাজ্যের প্রায় 25 থেকে 26 হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গিয়েছে। তাদের মধ্যে কেউ বৈধ, কেউ অবৈধ। আর এরই মাঝে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়ার প্রস্তুতি নিয়েছে এবং সুপ্রিম কোর্টে গিয়েছে। তবে রাজ্যের আইনজীবীদের একাংশের মতে, সুপ্রিম কোর্টে গিয়েও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো লাভ হবে না। আর এই আবহে এবার কঠিন পদক্ষেপ নিতে চলেছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের আধিকারিকরা। আর তাতেই কিন্তু রাতের ঘুম উড়ে গেছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে যেদিন কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে রাজ্যের প্রায় 25 থেকে 26 হাজার বৈধ এবং অবৈধ শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়, সেই দিন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা সিবিআই আধিকারিকদের নির্দেশ দিয়েছিল যে যত দ্রুত সম্ভব এই নিয়োগ দুর্নীতি কাণ্ডের মাস্টার মাইন্ডকে গ্রেপ্তার করা হোক। কিন্তু আপনারা সকলেই জানেন হয়তো যে নিয়োগ দুর্নীতি কাণ্ডের মাস্টার মাইন্ড এবং মূল মাথাকে, যদি জানেন তো একটু আমাকে কমেন্টে লিখে জানাবেন। এরপরই সিবিআই আধিকারিকদের আরও একটি নির্দেশ দেন যে প্রয়োজনে মন্ত্রিসভার যে কোনো মন্ত্রীকে এবং রাজ্যের যে কোনো প্রশাসনিক প্রধানকে ডেকে জিজ্ঞাসাবাদ করতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা, এবং তাদের বক্তব্যে যদি অসঙ্গতি মিলে এবং তারা যদি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সাথে সহযোগিতা না করে এবং তাদের যদি কোনো ত্রুটি খুঁজে পায়, তাহলে কিন্তু তদন্তকারী সংস্থার আধিকারিকরা চাইলে তাদেরকে গ্রেপ্তার করতে পারে। এরপরেই একেবারে কিন্তু উঠে পড়ে লেগেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা এবং তৃতীয় দফার ভোটের আগেই যাতে নিয়োগ দুর্নীতিকাণ্ডের মাস্টারমাইন্ডকে গ্রেপ্তার করা যায় তার প্রস্তুতি কিন্তু শুরু করে দিয়েছে। তাই তৃতীয় দফার ভোটের আগেই বিরাট কিছু ঘটতে যাচ্ছে বলছে অনেকেই। হঠাৎ কালীঘাটের কাকুকে আবার জিজ্ঞাসাবাদ সিবিআইয়ের আধিকারিকদের, কেন তা নিয়ে রাজ্য রাজনীতিতে একটি জল্পনা তৈরি হয়েছে এই আবহে। এবার কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রকে প্রেসিডেন্সি জেলে গিয়ে জেরা সিবিআইয়ের। আজ অর্থাৎ শনিবার হঠাৎ সিবিআইয়ের বেশ কয়েকজন অফিসার প্রেসিডেন্সি জেলে গিয়ে হাজির হন সকাল সকাল, জানিয়ে জল্পনা কল্পনা শোনা যায় রাজ্য রাজনীতিতে। এরপরই একেবারে হাজির হন। ঠিক কী কারণে ভোটের আবহে এই জেরা তা নিয়ে কিন্তু একেবারে জল্পনার পারদ চড়ছে রাজ্য রাজনীতিতে। কারণ আপনারা জানেন যে কালীঘাটের কাকুর সূত্র ধরেই লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার নাম উঠে আসে, আর এই লিপস অ্যান্ড বাউন্ডসের সংস্থার হাত ধরে কিন্তু তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জির নাম এই নিয়োগ দুর্নীতি কাণ্ডে জড়িয়ে যায়। ইতিমধ্যেই লিপস অ্যান্ড বাউন্ডসের প্রচুর পরিমাণের সম্পত্তি বাজেয়াপ্ত করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা, এবং এরপরে এত সম্পত্তি বাজেয়াপ্ত করার পরেও কেন কঠিন পদক্ষেপ করা হচ্ছে না তা নিয়ে কিন্তু বারবার কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার প্রশ্নের মুখে পড়তে হয়েছে সিবিআই আধিকারিকদের। আর এরপরেই হয়তো কঠিন পদক্ষেপ নিতে চলেছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। দিন কয়েক আগেই ইডি কালীঘাটের কাকুকে নিয়ে হাইকোর্টে একটি রিপোর্ট জমা দিয়েছে, আপনারা সকলেই জানেন। সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা যাচাই করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আদালতে রিপোর্ট জমা দিয়ে ইডি দাবি করেছেন তাদের সন্দেহই কিন্তু ঠিক হয়েছে। আর এতেই কিন্তু বাংলার রাজনীতিতে কালো মেঘ দেখা যাচ্ছে, বা অনেকেই মনে করছে যে তৃতীয় দফার ভোটের আগেই হয়তো বড় কিছু ঘটতে যাচ্ছে এবং শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মাস্টারমাইন্ড গ্রেপ্তার শুধু সময়ের অপেক্ষা। তবে সূত্রের খবর, এদিন কালীঘাটের কাকুকে সিবিআই জেরা করেছে অন্য একটি তথ্যের ভিত্তিতেও। সম্প্রতি জেলবন্দি প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের এক ঘনিষ্ঠকে সিবিআই জেরা করেছিল। সেই জেরায় বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের হাতে উঠে এসেছে। এমনকি নিয়োগ দুর্নীতিতে ধৃত অয়নশীল এবং পার্থ চট্টোপাধ্যায় এক ঘনিষ্ঠকেও সিবিআই জেরা করছিল। সেই জেরায় বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের হাতে উঠে এসেছে। এমনকি নিয়োগ দুর্নীতিতে ধৃত অয়নশীল ও পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ এই ব্যক্তিকে বিপুল পরিমাণে টাকা দিয়েছেন বলে সিবিআই সূত্রের দাবি। তারই ভিত্তিতে এবার কালীঘাটের কাকুকে জেরা করছে সিবিআই। প্রসঙ্গত, আপনারা সকলেই জানেন যে কিছুদিন আগেই লিপস অ্যান্ড বাউন্ডসের যে সম্পত্তি তার খতিয়ান কলকাতা হাইকোর্টে পেশ করেন সিবিআইয়ের আধিকারিকরা। এরপরই একেবারে ক্ষোভ প্রকাশ করেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। তিনি বলেন, এত কিছু প্রমাণ থাকা সত্ত্বেও কেন নিয়োগ দুর্নীতিকাণ্ডের আসল মাথাকে গ্রেপ্তার করা হচ্ছে না? এই প্রশ্নের উত্তর কিন্তু সিবিআই আধিকারিকরা দিতে পারেনি। এরপরই একেবারে উঠে পড়ে লেগেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা এবং আরও তথ্য প্রমাণ জোগাড় করে এবার আসল মাথাকে গ্রেপ্তার করার জন্য একেবারে এগোচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। আর এই আবহে আবার এত কিছু জেরার পরেও এই যে রিপোর্ট কলকাতা হাইকোর্টে পেশ করেছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা, যে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের রিপোর্ট, সেটা কিন্তু মিলে গিয়েছে। মানে সিবিআই আধিকারিকদের যে সন্দেহ ছিল সেই সন্দেহই কিন্তু সঠিক হয়েছে। আর এরই ভিত্তিতে বিচারপতি অমৃতা সিনহা এই সিবিআই আধিকারিকদের বলেন যে এত প্রমাণ থাকা সত্ত্বেও কেন গ্রেপ্তার করা হচ্ছে না। আর এখান থেকেই অনেকেই মনে করছে এই তৃতীয় দফার ভোটের আগেই হয়তো কঠিন পদক্ষেপ নিতে চলেছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা এবং যত দ্রুত সম্ভব এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের মাস্টার মাইন্ডকে গ্রেপ্তার করতে চাইছে এই সিবিআইয়ের আধিকারিকরা। এই রকমই কিন্তু একটি জল্পনা কল্পনা চলছে রাজ্য রাজনীতিতে। এখন শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার। ধন্যবাদ দর্শক।